বলছি, আপনার নাম কি এবং আপনার হচ্ছে আপনি কোন বিষয়ে মানে স্পেশালিস্ট?
নমস্কার, আমার নাম ডক্টর দীপাঙ্কর কুমার চাকি। আমি একজন clinical cardiologist, well trained in UK as well as in India in different hospitals. So আমি বেসিক্যালি কার্ডিয়াক পেশেন্ট দেখি, কার্ডিয়াক এমার্জেন্সিজ দেখি, অ্যাজ ওয়েল অ্যাজ ইকোকার্ডিওগ্রাফি করি।
আচ্ছা, ডাক্তারবাবু, এই যেহেতু আপনি কার্ডিওলজির উপরে যে স্পেশালিস্ট রয়েছেন, তো সেই বিষয়ে আমি আপনাকে জিজ্ঞেস করছি যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে হার্ট অ্যাটাকের সংখ্যা বেড়ে যাচ্ছে, মানে বয়স্ক মানুষের থেকে কিন্তু অল্প বয়সের দিকে প্রবণতাটা বেশি, ঝুঁকিটা, এর কারণটা কি?
দেখুন, আজ থেকে 20 বছর আগে যা লাইফস্টাইল একটা নর্মাল মানুষের ছিল এবং আজকে যা লাইফস্টাইল, একটা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স এসছে। সবার আগে আপনারা হয়তো দেখেছেন, আগে 40-45 বছর বয়সের ঊর্ধ্বে যারা লোক ছিল, তাদের আপনার মাল্টিপল কোমরবিডিটিস আছে, তাদের ক্ষেত্রে heart attack was prior common. But আজকে ডেটে lifestyle, excessive smoking, stress, alcohol consumption, anxiety, এই আর কি ফ্যাক্টরগুলো রয়েছে যেটা ইয়াং পপুলেশনকে ম্যাসিভ একটা হার্ট অ্যাটাক বা হার্টের কোনো রকম রোগের দিকে ঠেলে দিচ্ছে।
আচ্ছা।
এই জন্যই আমরা দেখছি যে young patients with age of 26, 27 একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক নিয়ে ঢুকে যাচ্ছে with unknown origin. Maybe তার জেনেটিক ফ্যাক্টর আছে, তার বাবা মা বা দাদু দিদার কারো একটা হার্টের একটা সমস্যা ছিল ওই টাইমে, which genetically had transferred to this kind of generation and then he got this kind of heart attack. তো এটা একটা মানে খুব চিন্তার বিষয় রয়েছে রিসেন্টলি যে ইয়াং পপুলেশন যেভাবে হার্টের প্রবলেম বেরোচ্ছে, I think that has to be taken care, really has to be like modified, the lifestyle has to be modified. আমার মনে হয় এটা একটা ভালো ইম্প্যাক্ট করেছে আমাদের সোসাইটিতে।
হ্যাঁ, বলছি ডাক্তারবাবু, যে এই যে বর্তমানে যে আমাদের এনভায়রনমেন্ট, যেটা পরিবেশের যে একটা আমরা দেখছি পলিউশন, সেটাও কি এটার কি কোনো এফেক্ট?
ডেফিনেটলি, ডেফিনেটলি। আপনারা হয়তো সবাই শুনেছেন AQI, airway quality index, এবং বিভিন্ন শহরে বিভিন্ন ডিস্ট্রিক্টে AQI এখন মিটার বসানো হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এয়ার কোয়ালিটি কিরকম রয়েছে। Pollution definitely is a factor, one of the factor of any sort of cardiac problems as well as respiratory problems. তো এই ট্রিগারিং পয়েন্টগুলোকে আমাদেরকে একটু টেক কেয়ার করতে হবে basically to prevent heart attack. একটা মানে আপনি যেমন বললেন যে এটা ফ্যাক্টর কিনা, এটা major one of the factor.
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে ডাক্তারবাবু, যে এই যে বর্তমান যত দিন যাচ্ছে আমরা দেখছি যে মানে গরমের সময় প্রচন্ড গরম, আবার ঠান্ডার সময় প্রচন্ড ঠান্ডা পড়ছে। এই গরমটা যেহেতু মানে গরমের সময় মানুষের মানে যে কতটা হার্ট অ্যাটাকের মানে সম্ভাবনাটা বেশি থাকে?
দেখুন, গরম ঠান্ডা বলে না, আমরা যেমন একটা কার্ডিয়াক ফিল্ডে আমরা যেটা দেখছি কার্ডিওলজি ফিল্ডে, যে এমআইটা যেটা রয়েছে, মায়োকার্ডিয়াল ইনফার্ক্ট যেটা রয়েছে, সেটা মোস্টলি উইন্টারে অ্যাক্টিভ থাকে। Winter we find most and most cardiac patients having new kind of heart attack or I mean like prolonged heart attack. But এখন যেটা আমরা দেখছি যে যেহেতু চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং বলুন বা যাই বলুন, ইভেনচুয়ালি কি হচ্ছে, এটা আর ওয়েদার সম্মতি কিছু দেখছে না। গরমেও হার্ট অ্যাটাক হতে পারে, ঠান্ডাতেও হার্ট অ্যাটাক হতে পারে, depending on the factors and the, I mean, the risk factors and the comorbidities. তো আমার যেটা বক্তব্য, এই গরমের টাইমে বেসিক্যালি আমার মনে হয় যতটা মানে হাইড্রেট করা যায় নিজেকে, স্ট্রেস থেকে মুক্ত থাকা উচিত, স্মোকিংটাকে কমপ্লিটলি অ্যাভয়েড করা উচিত। অ্যান্ড ডেফিনেটলি অ্যাংজাইটি আর স্ট্রেস যাতে না হয় সেটার জন্য একটা ডাক্তারের সাথে পরামর্শ করুন। সেটাই আমার মনে হয় it's the best way of dealing all kind of weather and any kind of cardiac ailment.
আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে কারো যদি হার্ট অ্যাটাক হয়, তার আগে কি কি প্রবণতাটা মানে যে হলে আমরা সতর্ক হতে পারি?
ওকে, দেখুন, আমাদের ইন্ডিয়াতে, আমাদের ইন্ডিয়া বলুন বা নেপাল বলুন, বাংলাদেশ বলুন, মোস্টলি কি হয় যে আমাদের লোকাল যে পপুলেশন আছে তাদের মধ্যে একটা ইনডাইজেশনের প্রবলেম আছে, যে গ্যাসের ব্যথা হচ্ছে। 90% of the gastritis pain turns out to be a heart attack, যেটা আমরা কিন্তু মানে খুব বড় ভুল করি, এটাকে নেগলেক্ট করে একটা প্যান 40 খেয়ে নিলাম, হয়ে গেল। But this is not correct. আপনার যদি গ্যাসের ব্যথাটা প্রলং করছে, দুদিন ধরে, 3 দিন ধরে করছে, why don't you visit a physician? একটা ইসিজি করান, একটা ইকো করান। ইসিজিতেই তো 90% of the diagnosis has been will be covered. বা ফার্দার এভালুয়েশন করতে গেলে you can just get an echocardiography done, একটা কার্ডিয়াক মার্কার করুন। করলে I think immediately আপনার একটা সঙ্গে সঙ্গে আপনার একটা রিপোর্ট চলে আসছে যে whether you have ongoing heart attack বা একটা কোনো হার্টের সমস্যা আছে কিনা।
হুম হুম একদম
দেখুন, এই কিছু ফ্যাক্টরস আছে যেটাকে একটু মানতে হয়। যেমন হার্ট অ্যাটাক কাকে বলে? বেসিক্যালি প্রথম আমরা জিনিসটা বুঝি, হার্ট অ্যাটাক কাকে বলে। হার্ট অ্যাটাক মানে বেসিক্যালি আমাদের ধমনির ব্লকেজ, হার্টের যে ধমনী রয়েছে, ধমনীতে ব্লকেজ। সেটার জন্য যে ট্রিগারিং পেনটা হচ্ছে বা আনইজিনেসটা হচ্ছে, সেটাই হার্ট অ্যাটাক। এবার দেখুন, this is a massive point, ছোট ছোট পয়েন্টে এলাবোরেট করা it's not something, মানে হার্ট অ্যাটাক অত ইজিলি এক্সপ্লেনেবল। কারো হাতে ব্যথা হচ্ছে for long period of time, radiating একটা পেন হচ্ছে, জতে ব্যথা হচ্ছে, তাছাড়া একটা ইনডাইজেশনের প্রবলেম হচ্ছে, definitely these are all the symptoms of a heart attack, can be a heart attack. But এই হার্ট অ্যাটাকটা আমরা ধরবো কি করে? একটা ইসিজি করে, একটা ইকোকার্ডিওগ্রাফি করে, একটা কার্ডিয়াক মার্কার করে, আর একটা ফিজিশিয়ানকে দেখি, নিজে ডাক্তারি না করে একটা ফিজিশিয়ানকে দেখি। যখন আমরা এই জিনিসটা নিজে থেকে মানে কমপ্লিটলি এই জিনিসটা একটু সতর্কতা আনবো, আমার মনে হয় হার্ট অ্যাটাক বা হার্ট জড়িত অনেক সমস্যা খুব তাড়াতাড়ি সলভেবল। I mean, একটা হার্ট অ্যাটাক সময় দেয়, 6 hours to 8 hours বা 10 আওয়ার্স অব্দি আপনার একটা গোল্ডেন পিরিয়ড থাকে।
আচ্ছা।
এই গোল্ডেন পিরিয়ডের মধ্যে যদি কারো হার্ট অ্যাটাক হয় অ্যান্ড ইজিলি যদি একটা পিসিআই সেন্টার, মানে যেখানে অ্যানজিওগ্রাফি, অ্যানজিওপ্লাস্টি হয়, সেখানে যদি পৌঁছতে পারে patient, I think patient can be reverted very easily.
একদম একদম।
বাট সতর্কতাটা, সেটা আমাদের এখনো লোকাল পপুলেশনের মধ্যে সেই সচেতনতা এখনো আসেনি।
হুম হুম।
সেটাকে আরো আপনাদের এই নিউজ মাধ্যমে সেটাকে আরো সচেতন করাটা আমার মনে হয় is a better way of dealing with lot of people.
ডাক্তারবাবু, যে এই যে বর্তমান সময়ে একটা আমরা লক্ষ্য করছি যে মানে বিভিন্ন মানুষরা তারা না জেনে, তাদের নিজের মানে শারীরিক কন্ডিশন না জেনে একটা দোকানে যায়, তার নিজের হয়তো বলছে যে আমার গ্যাস হয়েছে, আমাকে একটা ট্যাবলেট দেন, বা জ্বর হচ্ছে ট্যাবলেট দেন, মাথা ব্যথা হচ্ছে ট্যাবলেট। এই যে একটা মানে ফিজিশিয়ানকে না দেখিয়ে যে ওষুধ খাওয়াটা কতটা বিপজ্জনক?
দেখুন, self medication is the biggest problem in today's society. একটা মাথা ব্যথা হচ্ছে, তার জন্য আমি একটা প্যারাসিটামল নিয়ে নিলাম বা জিরোডল নিয়ে নিলাম, বাট মানে আপনি এখনো রুট কজই জানলেন না। আপনি একটা প্যারাসিটামল নিয়ে নিচ্ছেন, ঠিক আছে, দিস একদিন নিলেন, দুদিন নিলেন, when it is tending out to be a long term habit, in generally আপনি তো লিভার ফেলিয়ারের দিকে যাচ্ছেন। একটা প্যারাসিটামল যখন কন্টিনিউয়াসলি যাচ্ছেন, তার অ্যাডভার্স ইফেক্ট তো আপনি এটা জেনারেল পাবলিক জানে না। যিনি ট্রেন্ড ফিজিশিয়ান বা যিনি ট্রেন্ড, সরি, যিনি ট্রেন্ড ফিজিশিয়ান বা যিনি ট্রেন্ড আপনার ডাক্তারবাবু রয়েছেন, রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার রয়েছেন, যিনি পড়াশোনা করেছেন এই বিষয় নিয়ে, সে ছাড়া তো আপনার সাইড এফেক্ট কেউ বলতে পারবে না এই জিনিসটা। তো self medication is something that which I strictly avoid and strictly suggest everyone যে এইটা কোনোদিন করবেন না, কারণ life is yours. At the end of the day, life is yours, and if you are playing with your life, no one will be responsible for that.
একদম।
একটা জ্বর হলে নেসেসারি নয় যে আপনি ঠিক আছে প্যারাসিটামল নিচ্ছেন, বাট what about একটা জ্বর যদি ডেঙ্গুর জ্বর হয়, তখন কি করবেন? তখনও তো নিজে ডাক্তারি করবেন না। এটা আমাদের পপুলেশনের সাথে প্রবলেম যেটা, যখন এন্ড মোমেন্টে কিছু থাকে না, তখন ডাক্তারদের কাছে আসে এবং they want কি ডাক্তার হাত দিয়ে দিল, পেশেন্ট বেঁচে যায়। এটা হয় না। So prevention is better than cure. আগে আসুন, আগে পরামর্শ করুন, and then let the doctor decide what medicine to be given and what not to be given.
একদম। আরেকটা ব্যাপার হচ্ছে যে একজন মানুষকে সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে রাখতে গেলে মানে সকাল থেকে মানে কি কি খাওয়া দাওয়াটা মেনটেন করা উচিত? বর্তমানে এই সময়টা হচ্ছে কিন্তু যে বর্ষাকাল চলছে, একদিকে গরম আবার অন্যদিকে বর্ষাকালও, কি করা উচিত?
দেখুন, দুটো জিনিস তো আমি স্ট্রিক্টলি অ্যাভয়েড করতে বলি। প্রথম রেড মিট, দ্বিতীয় প্রচন্ড অয়েলি খাবার। এই দুটো জিনিস অ্যাভয়েড করা, I think that is the best way of any person's meal. Apart from that, yoga, meditation, walking, brisk walking basically, gym, definitely gym করা উচিত। অ্যান্ড আমি বলি যে হার্ডকোর এক্সারসাইজ, যারা প্রথম থেকে জিম করছে, অনেক বছর ধরে জিম করছে, তাদের জন্য হার্ডকোর এক্সারসাইজ ঠিক আছে। But if you are into new gyms, like 30 age হয়ে গেছে পার, তারপরে আমি নতুন করে জিম স্টার্ট করছি জাস্ট ফর ফিটনেস, তো I think calisthenics, basic CrossFit, athletics, এগুলো করা উচিত। অ্যান্ড ডায়েটের জন্য I think ওই অয়েলি ফুড অ্যান্ড স্পাইসি খাবার, এটাই আমি অ্যাভয়েড করতে বলি, তাছাড়া আর কিছু অ্যাভয়েড করতে বলি না আমি। সব কিছু খাওয়া উচিত, এমন কিছু নয় যে আপনার খাওয়া উচিত নয়। হ্যাঁ, ডেফিনেটলি আপনার যদি কোনো রিস্ক ফ্যাক্টর থাকে, থাইরয়েড থাকে, ইউরিক অ্যাসিড থাকে, যেটা আপনার ডায়েটিশিয়ান পরামর্শ দেবে সেই হিসাব মতো কিছু ডায়েট অ্যাভয়েড করে I think everything is eatable.
ডাক্তারবাবু, যে এই যে মানে ওই চা, লাল চা আর দুধ চা, এটা খাওয়ার প্রবণতাটা কিন্তু আমাদের বিশেষ করে বাঙালি সমাজের মধ্যে খুব বেশি রয়েছে। এটা কতটা মানে একটা সাধারণ মানুষের পক্ষে বা বিপক্ষে যেতে পারে এই হার্ট অ্যাটাক?
দুধ চা দেখুন, অনেক এখনকার পপুলেশন বলুন বা এখনকার প্রজন্ম বলুন, তাদের মধ্যে কিন্তু দুধ চা যেটা রয়েছে তার মধ্যে ল্যাকটোজ ইনটলারেন্সের প্রবলেম আসছে, ইনডাইজেশনের প্রবলেম আসছে। তো অনেক লোকের আছে যারা দুধ টলারেট করতে পারে না, বা সাধারণত তাদের অ্যাকিউট গ্যাস্ট্রাইটিসের একটা প্রবলেম এসে দাঁড়ায় বা রিকারেন্ট ভমিটিং এর প্রবলেম এসে দাঁড়ায়। তো আমার মনে হয় লাল চা is always recommended for, I mean, regular lifestyle. সেটা even lot of people who are into exercise, I would suggest কি ব্ল্যাক কফি খাওয়া উচিত। তো that also, like decaf, that would be basically increasing your, boosting your stamina, ঠিক আছে? অ্যান্ড দুধ চা ঠিক আছে, অনেকেই খায়, খেতেই পারে, বাট হ্যাঁ, ইনডাইজেশন হলে সেটা problem, that is the thing that has to be avoided.
আচ্ছা, আপনি তো মানে দীর্ঘদিন ধরে এই মানে ডাক্তার মানে করছেন, তো এই হেলথ কেয়ারে আপনি যে করছেন, তো এখানকার সাধারণ মানুষের মধ্যে কি প্রবলেমগুলো আপনার উঠে আসছে যার জন্য?
দেখুন, প্রথমত আমাদেরকে বুঝতে হবে আমরা কোথায় আছি এই মুহূর্তে। আমি একটা কর্পোরেট বা টায়ার 1 সিটি ছেড়ে যখন আমি একটা টায়ার 3 সিটিতে আসছি, আমার মাথায় রাখতে হবে this area is tier 3 population. Affordability is the biggest issue. আমাদের হেলথ কেয়ার এই নয় যে খুব এক্সপেন্সিভ, এই নয় যে খুব সস্তা। এক্সপেন্সিভও রয়েছে, সস্তাও রয়েছে। Everything is available but at a price. তো দেখুন, আমার যেটা থিঙ্কিং বা যেটা vision, why I have came here, because cardiac বা কার্ডিওলজি আমাদের এই পার্শ্ববর্তী অঞ্চল যেগুলো রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে, সেইভাবে এখনো সাপোর্ট পাচ্ছে না। তো ইনক্লুডিং মানে I mean, if you leave out few cardiologist, মানে দু একজন কার্ডিওলজিস্ট ছাড়া we don't have a proper, I mean, cardiac support over here in Uttar Dinajpur, Malda, Dakshin Dinajpur. তো my vision is basically to get an affordable cardiac support or get a affordable cardiac emergency support. Basically, হঠাৎ করে হার্ট অ্যাটাক হলো, at least you have a person to get a contact or get a prior information, get a proper consultation and then take a decision according to that person.
আচ্ছা।
বেসিক্যালি হঠাৎ করে রাত্রিবেলা একটা হার্ট অ্যাটাক হলো, আপনার কাছে এখানে কোনো কেউ কার্ডিওলজিস্ট নেই।
না।
আপনি কোথায় যাবেন? আপনি তো প্রথম যাবেন সরকারি হাসপাতালে।
একদম।
সরকারি হাসপাতালে যাবেন, সেখানে ডাক্তারবাবু, দেখুন, একটা ইসিজি পড়া, একটা ইকো করা, everyone is not well trained for that. তো আপনাকে বুঝতে হবে হুম টু চুজ, কোথায় যাওয়া আমার দরকার একটা হার্ট অ্যাটাক হলে।
তো এই সচেতনতা আসবে কিভাবে? যখন লোকের মধ্যে সেই জিনিসটা আসবে যেটা আমার বুকে ব্যথা মানে I have to go and meet a cardiologist or meet a chest medicine specialist and let them decide what is best for me and what is not best for me. তো এই সচেতনতা আপনাদের নিউজ মাধ্যম দিয়ে আর কি আমি লোকাল পপুলেশনের কাছে জানাতে চাইছি যে if there is any sort of chest pain, sweating এর প্রবলেম হচ্ছে, পালপিটেশন হচ্ছে, আমাদের ওয়ার্ডে ঘবরাহট যেটা বলছে, শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, আপনারা নিশ্চয়ই এখানে আসুন, এসে দেখান, get a consultation.
একদম। হ্যাঁ।
I think আপনারা বেনিফিট হবে।
লাস্ট একটা প্রশ্ন আপনাকে করছি ডাক্তারবাবু, আপনি এর আগেও বলেছেন, আমি আবারও করছি প্রশ্নটা। একটা মানুষকে আপনি খাদ্য তালিকাটা সকাল থেকে রাত অবধি কি কি করা উচিত যদি একটু বলেন তাহলে খুব উপকার হবে সাধারণ মানুষ।
দেখুন,
কি কি খাওয়া উচিত?
আমাদের এখানকার পপুলেশন মোস্টলি ভাত খায়,
হ্যাঁ, একদম।
ঠিক আছে, তেমন কোনো মানে ভাত খেতে তো কোনো সমস্যা কিছু নেই, কারণ আমার মনে হয় মিল যেটা রয়েছে, মিল সিস্টেম আমাদের এখানে বাঙালিদের মধ্যে যেটা রয়েছে, তিনবার খাবো, সকালে, দুপুরে, রাতে।
রাত্রে।
এই মিল সিস্টেমটা যদি স্কিপ করে যদি সিক্স টাইম মিলস হয় উইথ আ স্মল প্রপোর্শনেট, আমি ভাগ করে নিলাম, ছটা মিল আমি দুবার দুবার করে খাবো with a small proportionate, that is the best way of dealing any sort of indigestion or obesity. আপনারা জানেন ওবেসিটি মানে মোটা হওয়া, this is also one of the risk factor of heart attack or heart problems. তো এই মিলটা যখন আমরা বিশেষ করে যখন স্কিপ করে খাবো, তখন তাতে আমাদের একটা মানে ইনডাইজেশন বলুন বা একটা মোটা হওয়ার যে পদ্ধতিটা রয়েছে, that I mean getting fat, এটা সলিউশন একটা। More into pulses, avoid red meat, avoid oil, সল্টটাকে avoid করার চেষ্টা করুন যতটা পারা যায়।
আচ্ছা।
অ্যান্ড চিনি, একটা কথাই বলে মানে old term, sugar is always the friend of devil. তো সুগার যত নেবেন আপনি শয়তানকে ডাকছেন আপনার বাড়িতে। Try to cut off sugar in your life.
আচ্ছা।
That is the best way of, I mean, getting yourself cured from lot of disease.
আচ্ছা।
That is the thing. Exercise more, spend quality time with your family, yoga, meditation, these are all part of life. আমরা এই পুরোনো দিন থেকে আমাদের মানে ঠাকুরদাদার আমল থেকে যোগা মেডিটেশন চলছে, আমরা আজকের প্রজন্ম ভুলে গেছি তাই, বাট এটা যদি কন্টিনিউ চলে, I don't think আপনার lot of medicine will be stopped.
ঠিক। একদম।
Lot of medicine will be stopped. Even as an allopathic practitioner, I am seeing this with yoga, medicine, I mean yoga, meditation and I mean exercise, lot of medication can be stopped.
মানে সব সমস্যার সমাধান।
Definitely, definitely. Yoga, meditation is definitely one of the prime way of dealing your life.
একদম, একদম। ঠিক আছে ডাক্তারবাবু, আপনাকে অজস্র ধন্যবাদ। আপনি যেভাবে সাধারণ মানুষের স্বার্থে মানে এই সুপরামর্শগুলো দিলেন, তাতে আমার মনে হয় সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবে।
Thank you.
আগামী দিনে আপনার আরো আমরা মানে পরামর্শ নেব। আজকের মতন এখানে শেষ করছি।
Thank you.
নমস্কার।
Thank you.